আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়া ডোর এন্ড ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিবারের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন নতুন কিছু দরজার কালেকশন নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে দেখাবো মেহগনি কাঠের একটা দরজা, টু ডি ডিজাইনের দরজাটা দেখেন খুব সুন্দর, একদম ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। আসলে জবা ডিজাইনটা কিন্তু এর মধ্যে ইতিমধ্যে অনেকগুলো ডিজাইন তৈরি করা হয়েছে, কিন্তু তার থেকে একটু মডিফাই করে এই দরজাটা একটু আলাদা। তো ভিউয়ার্স, এই দরজাটা আপনারা যদি আমাদের থেকে বানিশ ছাড়া নিতে চান দাম পড়বে সাত হাজার টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা দরজা আছে দেখেন, এদিকে চিটাগং সেগুন কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট থ্রি ডি ডিজাইন, একদম ন্যাচারাল কন্ডিশনে বানিশ ছাড়া আছে। একদম ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু পাঁচ ফিট সাইজের একটা ডাবল দরজা আমাদের থেকে যদি নেন বানিশ ছাড়া দাম পড়বে হলো মাত্র তো ভিউয়ার্স, আপনারা যদি বানিশ ছাড়া নেন সেক্ষেত্রে এটা দাম পড়বে মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আর যদি আপনারা বানিশ করে নেন সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এরকম চিটাগং সেগুন কাঠের বানিশ সহ একটা আহ দরজা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন আরো তিন পিস দরজা আছে। এই দরজাগুলো কিন্তু আহ আসলে তিনটা দরজা একই লোকের ভাই, একই ভাইয়ের অর্ডার। এই দরজাগুলো কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই দরজাগুলো যে ভাইয়ের কাছে বিক্রি করছি উনি উনি প্রবাসী, উনি প্রবাস থাকে, উনি সিঙ্গাপুর প্রবাসী। ওনার বাড়ি হলো আহ নরসিংদীতে। উনি আমার থেকে তিনটা দরজা অর্ডার করছে। এর আগেও কিছু দরজা নিয়েছিল, কিন্তু এখন ওনার তিনটা দরজাই লাগবে। তিনটা দরজা অর্ডার করছে, এগুলোর দাম পড়বে হলো মাত্র আহ ওনার কাছে বিক্রি করছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে। আপনারাও কিন্তু এইভাবে বানিশ করে যদি নেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে এরকম দরজা আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, গাছ ফুল ডিজাইন। ডিজাইনটা দেখেন সিম্পল। ওই ভাই কিন্তু সিম্পল দরজা পছন্দ করে, সিম্পল কাজ পছন্দ করে। এর আগেও সাতাইশ পিস দরজা নিয়েছিল উনি, তখনও সিম্পল সিম্পল এরকমই নিছে। এখন উনি তিন পিস দরজা নিছে, এগুলো সিম্পল ডিজাইনে নিছে। দেখেন ডিজাইনটা কিন্তু বানিশ করছে, গ্লেজটা কি খুবই সুন্দর গ্লেজ। এগুলো কিন্তু নয় হাজার পাঁচশো টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। এখানে তার দরজাটা, এটাও কিন্তু সেম একটা, মানে তিনটা দরজার যে একটা আসলে কি একটা মেসিং এর একটা ভাব আছে। তিনটা দরজা প্রায় একই রকম মেসিং মেসিং, একটু উনিশ বিশ কাজ। এগুলো কিন্তু নয় হাজার পাঁচশো টাকা করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন আরো দুই পিস দরজা, আরো দুই পিস দরজা থ্রি ডি ডিজাইন। এই দরজার সাথে মোট এগারো পিস দরজা। আপনাদের ফার্স্টে যে সেগুন কাঠের দরজা দেখাইছিলাম ডাবল, সেই দরজার সাথে কিন্তু এই দরজাগুলো একই ভদ্রলোকের মোট এগারো পিস দরজা। এগুলো থ্রি ডি ডিজাইন। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে মাত্র আট হাজার টাকা করে বানিশ ছাড়া নিতে পারবেন। বানিশ করলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে এই দরজাগুলো সাইজ গুলো আছে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, আর দরজার থিকনেস গুলো কিন্তু পাকা দেড় ইঞ্চি।
আমাদের কাঠগুলো কিন্তু সর্বপ্রথম সংগ্রহ করার পূর্বে আমাদের ফ্যাক্টরিতে এনে কাঠগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করে তারপর আমরা এই দরজাগুলো তৈরি করে ডিজাইন করে তারপর আপনাদের কাছে সেল দেই। আমাদের থেকে দরজাগুলো যদি আপনারা সংগ্রহ করবেন, আপনারা কিন্তু লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছর। তিরিশ বছরের ভিতর যদি আমাদের এই প্রোডাক্টগুলো কোনো রকম কোনো ড্যামেজ হয় সেটা কিন্তু আমরা নিজ খরচে এটা কিন্তু সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন আরো আরো দুই পিস দরজা আছে সেম ডিজাইন। এই দরজাটাও কিন্তু আপনার সেম প্রাইস, কিন্তু ডিজাইনটা ভিন্ন এবং কি সাইজও কিন্তু একই রকম। এগুলো কিন্তু সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটাও থ্রি ডি ডিজাইন। ডিজাইন গুলো দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত খুবই সুন্দর ডিজাইন। এখানে যে পাটিগুলা আহ ফুটায় তোলা হয়েছে দেখেন খুব কত সুন্দর ভাবে কাজগুলো করা হয়েছে। এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন বানিশ ছাড়া। বানিশ করে নিলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলে দেওয়া হবে। প্লাস এখানে আরো দুই পিস দরজা আছে, এগুলো কিন্তু থ্রি ডি ডিজাইন। এগুলো কিন্তু সাইজের ছোট বারান্দার জন্য। এগুলো ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ইউনিক কিছু ডিজাইন আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে এসেছি। এরপর আরো সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু আপনার আড়াই ফিটি দরজা। এগুলো আমাদের থেকে যদি আপনারা সংগ্রহ করেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে বানিশ ছাড়া। এখানে আরো দুই পিস দরজা আছে দেখেন, এগুলো কিন্তু টু ডি ডিজাইন। ডিজাইন গুলো খুবই সুন্দর। ইতিমধ্যে অনেক ভিডিওতে এই দরজার ডিজাইন গুলো দিয়েছি আমি, আপনারা দেখতে পারবেন। তো এগুলো কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে বানিশ ছাড়া। এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বানিশ ছাড়া। আর আমাদের কাছে দেখেন আরো কিছু কম প্রাইসের ভিতরে কিছু দরজা আছে, দ্বীপ পাল্লা। এই দ্বীপ পাল্লা গুলো কিন্তু দুই দিকে একই রকম কাজ করা। এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা করে। মাত্র চার হাজার টাকা করে এরকম সুন্দর সুন্দর দরজা আমাদের থেকে নিতে পারবেন। বিয়াস এখানে কিন্তু দেখেন আরো অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু আসলে সবগুলো একসাথে দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই ডিজাইনের দরজাগুলো দেখায় দেবো। আপনারা যদি সেটা দেখতে চান বা পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চান সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যারা আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।